ই কি রে বাড়া, এত চিন্তা মাথার উপরে, এ বাড়া আর কি সহ্য হয় কাদা? আরে বাড়া, আমার বউ বাড়া ছেলেটাকে বাড়া মাথায় তুলে তুলে লাই বাড়ি দিয়েছে, এ লেওড়া কি আর ভালো লাগে কাদা? এই রেন্ডি ছিনালের জন্য আমার ছেলেটার মাথা খেয়ে নিয়েছে, এই রেন্ডি ছিনালের জন্য ছেলেটা যা মন গেছে তাই করে গেছে ফেদা।
হ্যাঁ গো সোনা পাখি, দেখি আব্বাকে ডেকে বাড়িতে আছে নাকি? বাড়া ভয়ও লাগে লেওড়া কাদা, যদি উল্টো পাল্টা কিছু বলে বাড়া। ভয়ে মরছে কাদা কুকু। তাহলে বিয়ে করলে কেন? দেখো না একবার দেখে, কিচ্ছু বলবে না তোমার আব্বা। আব্বা গো, আব্বা।
কে রে বাড়া এইভাবে ডাকছে? আমার ছেলে ফুটো মনে হচ্ছে লেওড়া। হবে বোকাচোদা, এই 2-3 দিন কোথায় ছিলি তুই? ই কি রে বাড়া, এই মেয়েটা আবার কে রে তোর সাথে? কাকে নিয়ে এলি বাড়া আমার বাড়িতে?
এটা তোমার বৌমা গো আব্বা। বাড়া ভালো সুন্দর বলে আমি বিয়ে করে নিয়েছি, লোভে থাকতে পারলাম না।
আরে বাড়া, জাত অজাত দেখলি না বাড়া, যাকে তাকে বিয়ে করলি আমার ঘর ঢুকে পড়ছিস, এই লেওড়া কি আর সহ্য হয় বলছিস?
আব্বা গো, আব্বা, এটা চিনির কাঁই পাকান, এরকম কাঁই পাকান জিন্দিগি ভোর বাড়া খাইনি, এত রস এই পাকানে বাড়া, এত মধুর রস আছে না বাড়া, খেলেই বাড়া ভুলতে পারা যাবে না। লেওড়া তুমি কি বুঝবে বাড়া?
ই কি রে গুদমারানির বেটা, এ বুড়ি থুত তুলিনি, এ যে সব ঝুলিয়ে যাবে, একে কোথাও ধরে নেবে? হবে রেন্ডির পেটের ছা, তোকে এত সুন্দর বই এনে দিলাম আমি বাড়িতে, লাল টুকটুকি পাড়ানি ফেদা চুদা, তাকে নিয়ে ঘর সংসার করা বাদে খানকির বেটা রেন্ডির পেটের ছা, শুয়ে বাচ্চা অজাত জাত না দিকে কাকে ধরলি চলে এসে।
দেখুন আব্বা, মুখ সামলে কথা বলুন, আমরা অজাতের মেয়ে নয়, আমরা ভালো ঘরের মেয়ে, উল্টো পাল্টা ভাষা বলবেন না।
আগো তোমাকে আমি কিছু বলেছি? তুমি আসতে না আসতে একটাল বাজিয়ে দিচ্ছ, এরপর কি করবে তাহলে?
আব্বা তুমি উল্টো পাল্টা কথা বলছো, তার জন্য আমার মুখ দিয়ে কথাটা বেরিয়ে পড়লো। আমি কি করবো? আপনি যে উল্টো পাল্টা ভাষা বলছেন।
দেখবে শালা, দেখ ফুটো, তুই জাত অজাত না দেখে মেয়ে নিয়ে চলে আসবে, দেখ কথা শুন, এরপর কি করবে দেখ। লেওড়া চোদা, খানকি ছেলেকে মানুষ করতে পারলাম না রে।
বাড়ার বাল কোথাকার, জাত অজাত দেখতে এসে খেদাম কুচুদা বাল বাড়া, তুমি বাড়া বাপ না বাড়া আব্বা নামে কলঙ্ক, চুদির ভাই কোথাকার শালা, তুমি তো বুড়ো বয়সে নারকেল বেগমকে বিয়ে করে পক পক করে দিচ্ছ, তা আমি বাড়া একটা রসমালাই খাবো না? একটু লাল টুকটুকি দেখে বাড়া বিয়ে করে এনেছি, বাল কোথাকার।
ই কিরে গুদমারানি বেটা, তোর মুখের ভাষা কি রে? আরে রেন্ডির পেটের ছা, তোকে কোথাও জন্ম দিলাম ফেদা চোদা।
তুমি জানো বাড়া কোথায় জন্ম দিয়েছিলা, তুমি আমার আব্বা বাড়া লেওড়া, আমি আর কি জানবো বাড়া, তুমি লেলায় জন্ম দিয়েছিলা না খালায় জন্ম দিয়েছিলা বাল সেটা আমি কি করে জানবো?
ইরি বাড়া, মাথা আমার ঘুরিয়ে গেছে রে। নারকেল বেগম তাড়াতাড়ি এসো, দেখো ফুটুর কাণ্ডখানা কি করেছে, আমার মাথা একবারে ঝিনঝিন করছে।
হ্যাঁ গো ফুটুর আব্বা, বাড়িতে কি হচ্ছে কি? এত চেঁচামেচি হচ্ছে ঘরের ভিতরে?
দেখে যা রে বাড়া, দেখে যা, ফুটুর কাণ্ডখানা দেখে যা। লেওড়া আমার মাথার ঘিলি পর্যন্ত বাড়া ঘুরিয়ে গেছে। লেওড়া কাদা এমন কাজ করেছে, ছি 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 ছি।
আরে বাবা ফুটু, এই মেয়েটি কে বাবা? হ্যাঁ গো ছোট মা, এটি তোমার বৌমা গো, আমি বিয়ে করেছি। ছি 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 ছি, ফুটো তুমি কি কাজ করেছো? আমার মেয়েটির কি হবে? আমার মেয়েটি সব সর্বনাশ হয়ে যাবে। তুমি এই কাজ কেন করলে বাবা? বাড়ার বাল কোথাকার কাদা, তোমরা বুড়ো বয়সে দুজনে ঘরের ভিতরে পক পক করে দিবে, আর আমি বাড়া তোমার মেয়েকে নিয়ে ঘরে শুয়ে থাকবো লকডাউনের মতো। লেওড়া, আমি একটা করবো না, আমি ঠিক সুন্দর দেখে একটা দেখে বিয়ে করেছি। এর বাড়া যা কাই পাকান, বাড়া চটাম চটাম করে চুমু খেতে মন যায়। দেখ রে, দেখ বুড়ো ভামচোদা, কাদা মুখচোদা, দেখ তোর ছেলের ভাষা দেখ কিরকম বলছে কাই পাকান মেয়ে চুমু খাওয়ার জন্য। দেখ কাদা কুকুর লোক কুকুর, বুড়ো বয়সে আমাকে বিয়ে করতে গেলি রস উতুলি পড়েছিল তোর, কাদা কুকুর লোক কুকুর ধোয়ানি কুকুর।
আরে বাড়া, তা আমি কি করবো বাড়া? ও যদি লেওড়া বিয়ে করে আনে তা আমি কি করবো? আমার জীবন আর সব সর্বনাশ হয়ে গেছে, আমি যে আর কিছু ভালো লাগছে না কাদা, মনে হচ্ছে বাড়া ধুবড়ো ঘাসে দিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলি গা।
ওরে ফেদা কুকু, তুই তো ছেলেকে শাসন করতে পারবি না, আর ফেদা কুকু আমাকে ডাকাবি। আরে লোক কুকু, কাদা কুকু, ধোয়ানি কুকু, আমার মেয়েটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে আর তুই আনন্দ ফুর্তি করবি? ফেদা কুকু, এর শেষ দিকে আমি ছাড়বো না, এর শেষ আমি দেখবোই। ফেদা কুকু, দুই বাপ বেটাকে আমি জেলে খানি টানাবো। ভাই ছেড়ে দিবি আমার মাংমারানি মাগি, বুড়ো বয়সে দুধ তোলা রোগ করলি, বুড়ো হাতা ধরলি, মাংমানি মাগি পক পক করে লল দেওয়ার জন্য মাংমানি মাগি রেন্ডি আবার বড় বড় ভাষণ খানকি মাগি। বাবা বাবা মারে মা মা বালতে টাকা মা ভোট দিলে দিতে ভোটে আমার গা ফেটে যাচ্ছে, মা খেতে দিবি না লাউড়া দাদা। চুপ বাবা চুপ, উঠে আর বক বক করি না, বাড়িতে কিছুই নাই খাবার দাবার, কি করবো? সে খেতে কুকুর লোক কুকুর ধোয়ানি কুকুর বেটা আবার একটা বিয়ে করেছে, কি করবো? তোর বাবাকে নিয়ে আর পারছি না, তোর বাবা সারা জীবন জন্ম সব শেষ করে দিয়েছে। এই তোমার বাল খানকি ছেলের ধুনে এত দূর, খানকি ছেলে আবার একটা বিয়ে করেছে, রেন্ডির পেটের বাচ্চা, ছোট বাচ্চা, আমি বড় হই তোর মেরে গাল ভেঙে দেবো খুন বানানি বেটা, শালা আমার মাকে কত দিচ্ছিস রেন্ডির পেটে থা খুন বানানি বেটা, খানকি ছেলে না গালে হুড়কো ভরে দেবো দুধ বানানি বেটা, আমাকে চিনি না, আমাকে চিনি না তুই, আমি কি চিনি? আরে মা, তুই এত চিন্তা কিসের করছিস? চিন্তা করার কোনো কারণ নেই, আমি দেখছি তো, আমি তো আছি, আমি তো আর মরে যাইনি। হ্যাঁ মা, ও ফুটু রেন্ডির পেটের বাচ্চাকে আমি দেখছি, ও কত বড় চিজ হয়েছে। তোর কি বুঝবি ভাতারের জ্বালা কত জ্বালা, ভাতা না থাকলে কি অসুবিধা হয়, আর দুই সতীনের জ্বালা কত কষ্ট জানি মা, আর সহ্য করতে পারবি না। হ্যাঁ রে মা, আমি সব বুঝি যে ভাতার না থাকা কত জ্বালা। ওই ফাটা কুকুর কাটা কুকুর লোক কুকুর বেটাকে আমি যদি পুলিশের হাতে না হাত করা পড়াতে পারি, তা আমার নাম হলো নারকেল বেগম। আমি এক্ষুনি যাবো এমএলএ বিকাশ দত্তর কাছে, বিকাশ দত্তর কাছে গিয়ে ফয়সালা চাবো, বিকাশ দত্ত কি করে দেখি। হ্যাঁ রে মা, এমএলএ বিকাশ দত্ত আমাদের ফয়সালা করে দেবে? হ্যাঁ রে মা, তুই কি কথা বলিস? এমএলএ বিকাশ দত্ত আমার লোক, সে ফয়সালা করে দেবে না? আমি যেটাই বলবো সেটাই শুনবে এমএলএ বিকাশ দত্ত। ঠিক আছে মা, তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি চলে যা এমএলএ বিকাশ দত্তর কাছে। দাদি দাদি দাদি, মার মার, আমার আব্বাকে গুদমারানি বেটাকে খানকি ছেলেকে এমন সাজা দিবি, খানকি ছেলে যেন জীবনে আর এই কাজ করে না। খানকি ছেলে এত বড় হারামি, গুদমারানি বেটা রেন্ডির পেটে ছা, খানকি ছেলে এত ধুলে জোরে গেছে যে আবার একটা বিয়ে করতে হবে। দেখ ভাই, দেখ পুটকলায়, তুই দেখ তোর বাবা কত চরিত্রহীন। দাঁড়া মা, আমি বড় হই গুদমারানি বেটা না, ওইটা শুই মুখি দেবো খানকি ছেলে।